আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা কোয়ার্ড সেট তৈরি করছি। এখানে কোয়ার্ড সেট বলতে শুধু আমি উপরে টপসটাই দেখাবো। আর এই টপসটা আমি প্রথমত কাপড় কিনে বানিয়ে তারপর হচ্ছে কাজ করছি। অনেকে হয়তো বা কাজ করার সরি বানানোর আগেই কাজ করে, বা সেলাই যারা করে সেলাই কাটার পরে, জামাটা কাটার পরে হয়তো বা কাজ করে। এটা যার যার সুবিধা মতো কাজ করা হয়, কিন্তু আমি হচ্ছে জামাটা বানানোর পরে তারপরে কাজ করেছি। আর এই টপসগুলো আসলে বানানোর পরে কাজ করাটা আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয়। কোয়ার্ড সেটগুলোর ড্রয়িং পার্ট আসলে আপলোড দেইনি, ইচ্ছা করে দেইনি, কারণ হচ্ছে আপনারা সেলাইয়ের পরে যে ফুল আউটলুকটা সেটা দেখলেই বুঝতে পারবেন ড্রয়িংটা কীরকম হতে পারে। আর এখানে আসলে নির্দিষ্ট কোনো মাপের ড্রয়িং না, বা নির্দিষ্ট কোনোভাবে একদম একুরেট সব কিছু করতে হবে এরকম কোনো বাছবিচারের কোনো সিস্টেম নেই। এখানে আমি যেই ড্রয়িংটা করেছি সেখানে আমি র্যান্ডমলি ফুল পাতা এঁকেছি, র্যান্ডমলি যে কোনো ডিজাইন করেছি, আর র্যান্ডমলি কালার চুজ করেছি। এখানে আমি বেশ অনেকগুলো কালার চুজ করেছি, আর একটা ফুলের সাথে একটা ফুলের তেমন একটা মিল নেই, বা একটা ডালের সাথে আরেকটা ডালের তেমন একটা ইয়ে মিল নেই। তো এখানে আপনারা আপনাদের মতো যদি জাস্ট ফুল পাতা আঁকতে পারেন তো ওই শেপ অনুযায়ী যে কোনোভাবে ড্রয়িংটা করে নেওয়া যায়। এর জন্য আমি ড্রয়িং পার্টটা দেইনি। আর এখানে যে সেলাই করছি, সেলাই পার্টটা আমার মনে হচ্ছে ইম্পর্টেন্ট বেশি। এখানে আমি সবগুলো সেলাই খুবই নর্মাল রেখেছি, ডালের সাথে ডাল ফুট, ডাল ফুটটা তো আমার প্রত্যেকটা সেলাই প্রায় থাকে, যেখানে ডাল আছে সেখানে এই এই ডাল ফুটটাই আমি দেওয়ার চেষ্টা করি, এটা আমার কাছে খুবই প্রিয়। আর পাতার মধ্যে আমি দুই রকমের ফুট দিয়েছি, একটা হচ্ছে ফিশ বন টাইপ, আর একটা হচ্ছে নর্মালি ভরাট যে হয় এরকম। দুই রকম সেলাই দিয়ে চিকন পাতাগুলো আমি জাস্ট নর্মাল ভরাট করেছি, আর একটু মোটা চওড়া পাতাগুলো আমি ফিশ বন স্টিচ করে নিয়েছি। এখানে পাতাতে আমি দুই তিনটা কালার ইউজ করেছি, গ্রিন কালারের যে কয়েকটা শেড থাকে সেই কয়েকটা শেড আমি ইউজ করেছি। আর ফুলের মধ্যে আমি একটু লাইট কালারগুলো, যেগুলো হচ্ছে এই পেস্ট কালার যে আমার টপসটা, সেই পেস্ট কালারের উপরে যে কালারগুলো মোটামুটি যাচ্ছে সেই কালারগুলো আমি ইউজ করেছি। আরও অনেক কালার হয়তো বা আছে, কিন্তু আমার মনে হচ্ছে এগুলো সিমিলার কালার, এগুলো দিলে একসাথে ভালো লাগবে। এর মধ্যে যদি আমি নীল দিয়ে দিতাম হয়তো ভালো লাগতো না। লাইক আমার কাছে যেগুলো একটু সিমিলার সিমিলার মনে হয়েছে মানানসই, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে ডালের মাঝখানে মাঝখানে কিছু কুড়ি থাকে, বা এটা আসলে ডিপেন্ড করে আপনি কীভাবে করতে চান সেটার উপরে আপনি ডিজাইনটা হয়তো বা একটু চেঞ্জও করতে পারেন। আমি আমার মতো করার চেষ্টা করেছি, আর আমি আমার মতো করে কালার কম্বিনেশন করেছি। আপনি আপনার ইচ্ছা মতো কালার কম্বিনেশন করতে পারেন। আরও যদি ডার্ক কোনো কালার ইউজ করেন তাহলে শুধু ডার্ক সিমিলারিটির কালারগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো কাজ ফুটে ওঠে বা ভালো লাগে, সুন্দর হয়। আর এখানে আমি ডালের মাঝখানে মাঝখানে যে বললাম কুড়ি দিয়ে নিচ্ছি, এটা আসলে কি কালার, I think বাঙ্গি কালার হবে।
তো এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই ফুটটা তো আরও সুন্দর বা সহজ। এই ফুটটাকে আমি ছোটোবেলা থেকে চেইন ফুট বলে চিনি, আর এটার আরেকটা নাম আছে, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তো চেইন ফুট দিয়েও যে এত সুন্দর করে কাজ করা যায় সেটা আমার আসলে জানা ছিল না। আমি নিজে যদি না একইভাবে প্রতিটি সহজ জিনিস আমাদের কাছে একটু ইউনিক হয়ে যেতে পারে, একটু স্পেশাল হয়ে যেতে পারে যদি আমরা এটাকে ডিফারেন্টভাবে তুলে ধরতে পারি। তো এখানে আমার এরকমই মনে হয়েছে যে কিছু কিছু নর্মাল স্টিচ দিয়ে, কিছু কিছু সহজ স্টিচ দিয়ে আমি যে একটা ড্রেস তৈরি করলাম সেটা একটু বেশি ডিফারেন্ট লাগছে আমার কাছে। তো এভাবেই আপনারা যে কোনো সিম্পল একটা জিনিসকে জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে অনেক বেশি ইউনিক আর অনেক বেশি স্পেশাল করতে পারেন। এখানে আমি ভরাট করার জন্য নর্মাল ভরাট আর গিট ভরাটটা ইউজ করেছি। পাতার মধ্যে ফিশ বর্ন স্টিচ আর মাঝখানে ফুলের মাঝখানে যে মঞ্জুরি থাকে, এই মঞ্জুরির জন্য আমি ইউজ করেছি ফ্রান্স নোট, আর ডালের জন্য ইউজ করেছি ডাল ফোর। আর এখানে মাঝখানে মাঝখানে যে ছোট ছোট কলি বা কড়ি থাকে এগুলোর জন্য আমি ইউজ করেছি নর্মালি যে আমি চেইন ফোরটা বলেছি সেটা। আর এখানে ফাইনাল লুকটা হচ্ছে এটা। যদি আমার ক্যামেরার জন্য একটু হয়তো বা দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু ব্যাপারটা অনেক সুন্দর হয়েছিল। আর এখানে যে মাঝখানে আমি আটকিয়ে দিয়েছিলাম সেফটি পিন দিয়ে, সেটা আসলে এখানে বোতাম হবে। আর আমি যেহেতু নিজেই সেলাই করছি, নিজেই কাজটা করছি, তাই বোতামের ঘরটা আমি একটু পরেই লাগাবো। ড্রেসটা ধোয়ার পরে যখন আয়রন করা হবে কাজটা আরও বেশি সুন্দর করে বসবে। এখন একটু উস্কো খুস্কো ভাব লাগছে, কিন্তু ধোয়ার পরে সব ঠিক হয়ে যাবে।